নির্বাচন বর্জন, রাজনৈতিক আনুগত্য এবং হঠাৎ করেই এক পুরনো মুখের প্রত্যাবর্তন। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী আবারও আসছেন। তবে এইবার ভোটের ময়দান নয়, তিনি আসছেন প্রশাসনিক ক্ষমতা নিয়ে। এই প্রত্যাবর্তন শুধুই কি প্রশাসনিক দরকার, নাকি এর পেছনে আছে গভীর রাজনৈতিক কৌশল? পুরো ভিডিও জুড়ে আলোচনা করব এই বিষয়টি নিয়ে। গত দুদিন থেকে সিলেটে এটাই হচ্ছে সবচেয়ে আলোচিত টপিক। কেউ বা পক্ষে কথা বলছেন, আবার কেউ বা বিপক্ষে কথা বলছেন। আর এর পেছনে বাস্তবতাই কতটুকু জানব পুরো বিষয়গুলো। তার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবার পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক অথবা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। দশ বছরের বেশি সময় ধরে সিলেটের নগরপিতা ছিলেন আরিফুল হক চৌধুরী। একজন সফল মেয়র বলেও পরিচিত ছিলেন। নগর উন্নয়ন থেকে শুরু করে সড়ক মেরামত, ড্রেনেজ ব্যবস্থা সব কিছুতে তার ভূমিকা ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে সরু রাস্তাঘাট বড় করে নগরবাসীর বাহবা কুড়িয়েছিলেন তিনি। সেই সাথে সিলেটের রাস্তায় বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গিয়েছিল তার সময়ে। মূল শহরে রিকশা চলাচল বন্ধ করেছিলেন তিনি, বিদ্যুতের লাইন নিয়েছিলেন মাটির নিচ দিয়ে। বেশ কিছু দৃষ্টিনন্দন প্রকল্প হাতে নিয়েছিলেন, বিশেষ করে ছোড়া খাল উদ্ধার করে সেগুলোকে নান্দনিক ওয়াকওয়েতে রূপ দিয়েছিলেন। বলে যায় তার সময়কালে বেশ কিছু ক্রিয়েটিভ কর্মকাণ্ডের মাধ্যমে আলোচিত হয়েছিলেন আরিফুল হক চৌধুরী, যে কারণে নগরবাসী তাকে আলাদাভাবে মনে করে। কিন্তু দুই হাজার তেইশ সালের নির্বাচনে তার দল বিএনপি অংশ নেয়নি। আরিফুল হকও ছিলেন দলীয় সিদ্ধান্তের পক্ষে। তিনিও দলের সেই সিদ্ধান্ত মেনে সরে দাঁড়ান নির্বাচন থেকে। অংশগ্রহণ করেননি সর্বশেষ অনুষ্ঠিত সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে। এটা নিয়ে ভোটারদের মধ্যে বেশ আক্ষেপও ছিল। তারা অনেকেই বলছিলেন যে দলের সিদ্ধান্তের বাইরে গিয়েও যদি তিনি নির্বাচন করতেন তাহলেও হয়তোবা দেখা যেত তিনি নির্বাচনে জয়লাভ করেছেন। কারণ সাধারণ ভোটারদের একটা আস্থা ছিল আরিফুল হক চৌধুরীর প্রতি। আবার তখন অনেকে বলেছিলেন রাজনীতি থেকে সরে যাচ্ছেন, কিন্তু না, রাজনীতি এমন এক খেলা যেখানে অনেক কিছু হয় পেছনের দরজা দিয়ে।
গত সতেরো এপ্রিল ঢাকায় দেখা গেল তাকে। বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক করছেন, আবার স্থানীয় সরকার সচিবের সঙ্গেও আলাপ করছেন। আর সেই বৈঠকের সূত্র ধরেই বা আলাপের সূত্র ধরেই একটি খবর বাতাসে ছড়িয়ে পড়েছে। শুধু বাতাসে বললে ভুল হবে, বিভিন্ন মিডিয়াতেও সেটা চলে আসছে। বিভিন্ন সূত্রের উল্লেখ দিয়ে বলা হচ্ছে তিনি হতে যাচ্ছেন সিলেট সিটির ভারপ্রাপ্ত প্রশাসক। যদিও ইতিমধ্যে চট্টগ্রাম এবং ঢাকায় দুজনকে মেয়র হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু সিলেটে দেওয়া যাচ্ছে না ওই কারণে, কারণ সর্বশেষ নির্বাচনে তিনি অংশগ্রহণ করেননি, যে কারণে প্রশ্নটা আসছে ভারপ্রাপ্ত প্রশাসকের। এ যেন রাজনীতির পুরস্কার। দলীয় আনুগত্য বজায় রেখেছিলেন হিসেবে এবার তার প্রতিদান মিলছে, এমনটাই বলছেন অনেকে। আবার কেউ কেউ বলছেন সরকারও নাকি বিষয়টি চূড়ান্ত করে ফেলেছে। আরিফুল হক ফিরে আসছেন, তবে মেয়র নয়, প্রশাসক হয়ে। কিন্তু এটার তেমন কোনো যথাযথ ভিত্তি বা প্রমাণ বা ডকুমেন্টস এখন পর্যন্ত পাওয়া যায়নি। ভিন্ন ভিন্ন সূত্রের বরাত দিয়ে সবাই এগুলো প্রচার করছেন। আরিফুলের সঙ্গে আরও তিন সাবেক মেয়র ময়মনসিংহ, খুলনা ও বরিশালের সাবেক বিএনপি নেতা মেয়ররাও প্রশাসকের দায়িত্ব চেয়েছেন। এই চারজনই ছিলেন বিএনপির তারকা মেয়র। তাদের এই ফেরা কি শুধু প্রশাসনিক চাহিদা নাকি বৃহৎ কোনো রাজনৈতিক পরিকল্পনার অংশ? সিলেটবাসী এই খবর শুনে দ্বিধা বিভক্ত। কেউ বলছে ভালো অভিজ্ঞ লোক ফিরছেন, আবার কেউ বলছে ভোট ছাড়া দায়িত্ব, এটা কি ঠিক? তবে বিশেষজ্ঞরা বলছেন এই নিযুক্তির মাধ্যমে সরকার চায় অভিজ্ঞ প্রশাসক দিয়ে স্থবিরতা কাটাতে, কিন্তু গণতন্ত্র মানে কি ভোটহীন প্রত্যাবর্তন? আরিফুল হক নিজেও জানিয়েছেন, আমি জনগণের সেবা করতে প্রস্তুত। সুতরাং প্রশ্ন একটাই, এটা কি পুরনো সম্পর্কের পুরস্কার নাকি ভবিষ্যতের রাজনৈতিক প্রস্তুতি? এখন সর্বত্রই একটাই আলোচনা, আসলে আরিফুল হক ফিরছেন এটা সত্যি নাকি শুধুই এটা বাতাসে বেরোনো খবর? একজন নির্বাচন না করে প্রশাসক হতে পারেন কিনা সেটাও অনেকের প্রশ্ন। এটা অভিজ্ঞতা অনুযায়ী ন্যায্য নিযুক্তি না গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরের খেলা? সব মিলিয়ে এটা নিয়ে আলোচনা এখন তুঙ্গে।
সর্বত্রই যে যার মতো এটা নিয়ে মন্তব্য করছেন, কেউ বা পক্ষে লিখছেন, আবার কেউ বা বিপক্ষে লিখছেন। কিন্তু অধিকাংশ লোকজনের মতামত হচ্ছে যে শূন্যতা বিরাজ করছে সিলেট সিটি কর্পোরেশনে, সেখানে একজন দায়িত্বশীল ব্যক্তির দরকার। আবার কেউ কেউ বলছেন সেই জায়গায় তাকে যাওয়ার দরকার নেই, ওই কারণে যেহেতু সিটি কর্পোরেশনের অনেক কাজের দেখভাল তিনিই করছেন আড়ালে থেকে, কারণ তার জানার বাইরে তেমন কোনো কর্মকাণ্ড সিলেট সিটি কর্পোরেশনে হচ্ছে না। কোনো কাজ করতে হলেই তার মতামত নেওয়া হচ্ছে গুরুত্ব সহকারে। যদিও তিনি সিটি কর্পোরেশনে যাননি বা যাচ্ছেন না, কিন্তু তার কাছ থেকেই পরামর্শ নিয়ে কাজগুলো করছেন দায়িত্বশীলরা, এমনটাই বলছেন অনেকে। এবং বাস্তবেও দেখা গেছে সর্বশেষ ঈদ জামাত থেকে শুরু করে আরও গুরুত্বপূর্ণ যে প্রোগ্রামগুলো হয়েছে সেগুলোতে আরিফুল হকের ছিল সরব উপস্থিতি। নগরবাসীর পক্ষে প্রশাসনিক কর্মকর্তাদের সাথে বা প্রশাসনের সাথে তিনিই কথা বলছেন বা তিনিই সঙ্গ দিচ্ছেন এবং তার কথার বাইরে তাদেরও যাওয়ার তেমন একটা সুযোগ নেই, যেহেতু নগর পরিচালনার দীর্ঘদিনের অভিজ্ঞতা তার রয়েছে। দু দুবার নির্বাচিত মেয়র ছিলেন। নগরীর কোথায় কি হচ্ছে বা কি হওয়া দরকার সবগুলোই তার নখদর্পণে, যে কারণে সবাই বা বেশিরভাগ লোকজনই চাচ্ছেন আরিফুল হককে ওই জায়গাটিতে দেখতে। এর পেছনে তাদের যুক্তি হলো, যেহেতু অভিজ্ঞ ব্যক্তি, তার দ্বারাই সম্ভব সকল সমস্যার সমাধান করা, কারণ এই মুহূর্তে নগর জুড়ে সমস্যা বিরাজমান। যেহেতু নির্বাচিত কোনো প্রতিনিধি নেই, মেয়র কিংবা কাউন্সিলর, সব জায়গাতেই একটা শূন্যতা বিরাজ করছে। এই শূন্য স্থান পূরণে আরিফুল হকই হতে পারেন বিকল্প, নতুবা সৃষ্ট সমস্যাগুলো আর আরও বাড়বে। সামনে যেহেতু বর্ষা মৌসুম, জলাবদ্ধতা থেকে শুরু করে নানা সমস্যায় জর্জরিত এই নগরবাসী সামনের দিনগুলোতে আরও কষ্ট ভোগ করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল।